Where there is will, there is a way. ইচ্ছে মুরগিটা বিক্রি করে টাকা এনে স্যারকে শোধ করি।
তিনি নিজে প্রাইভেট পড়েছেন শিক্ষা জীবনে, অথচ বেতন দিতে পারেননি, সে কিন্তু আজকে একটা ইংলিশ টিচার।
বেলকুচি ডিগ্রি কলেজে আমার প্রিয় স্যার ছিলেন প্রদীপ কুমার এবং তারাপদ স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী ইংরেজি শিক্ষক, চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমার গ্রামের বাড়ি রামধুনি বাড়ি, বেলকুচি থানা। আমার বাবা ছিলেন একজন কৃষক, মা ছিলেন গৃহিণী। গৃহিণী গৃহিণী হওয়া সত্ত্বেও আমার মা শিক্ষা অনুরাগী ছিলেন। তিনি আমাদের খুব কষ্ট করে লেখাপড়া করিয়েছেন। আমরা এক ভাই এক বোন। আমার আমি যখন নবম শ্রেণীতে পড়াশোনা করি তখন আমার বাবা মারা যায়। খুব কষ্ট করে আমি লেখাপড়া করেছি। আমি নবম শ্রেণীতে থাকা অবস্থায় ছাত্র পড়ায় গোল করে বসিয়ে দশজন ছাত্র পরে একশো টাকা পেয়েছি। আমি গিয়ে আমার স্যারের প্রাইভেটের টাকা দিয়েছি। আমি বর্তমানে প্রচুর টাকা উপার্জন করি, কিন্তু আমার বাবা মা কেউ বেঁচে নেই। আমার এক ছেলে এক মেয়ে। মেয়ে জুবাইদা আলম জেরিন গোপালগঞ্জ শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ এই সাবজেক্টে ফাইনাল ইয়ারে পড়াশোনা করেন। আমার এক ছেলে জুবায়ের হোসেন আর্মি বিশ্ববিদ্যালয় সাভার ক্যান্টনমেন্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন আইবিএ। ছোটকাল থেকে আমি ইংরেজি শেখার প্রতি খুবই আগ্রহী ছিলাম। I was very enthusiastic to learn English. For that reason, I go to my favorite teacher, English teacher by name Roizuddin Muhammad Tipu. He was very eminent in English. He always inspires me to learn English. I read with him from the beginning of my life. আমি রান্ধুনি বাড়ি সর্বপ্রথম রান্ধুনিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি।
পরবর্তীতে আমার এক ভাই রমজান আলী সরকার, তিনি আমাদেরকে নিয়ে নাগফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় বয়রাচর ওখানে ভর্তি করে দেন। সেখানে গিয়ে আমাদের পাড়ার সব সকল ছেলেমেয়েরা আমরা ওই নাগফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। স্কুল ছিল একদম চরের ভিতরে, ছাত্র সংখ্যা খুব কম ছিল, কিন্তু স্যারেরা খুব যত্ন সহকারে আমাদের পড়াতেন। আমার এক শিক্ষক ছিলেন আব্দুল কুদ্দুস স্যার, তিনি আমাদের খুব ভালোবাসতেন। সকালবেলা আমাদের সাথে করে স্কুলে নিয়ে যেতেন এবং বিকালবেলা নিয়ে আসতেন। নদী পার হতে হতো আমাদের। একটা সড়ক ছিল, সড়ক ভাঙ্গা ছিল। আমরা স্কুল ছুটি হওয়ার সাথে সাথে সড়ক ভাঙ্গাতে কাপড় বাঁচত না। আমরা দৌড় পেরিয়ে এসে তড়ি ঘড়ি করে প্যান্ট খুলে ন্যাংটা হয়ে আমরা ওই খালটা পের পার হতাম। আর যেদিন স্যারের সাথে সাথে আসতাম তখন স্যার আমাদের কোলে করে পার করিয়ে দিতেন। তারপরে আমি সয়দাবাদ উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি। স্যাররা সকল স্যারই আমাদের আমাকে খুব ভালোবাসতেন। পরবর্তীতে আমি বেলকুচি ডিগ্রি কলেজে পড়াশোনা করি। বেলকুচি ডিগ্রি কলেজে আমার প্রিয় স্যার ছিলেন প্রদীপ কুমার এবং তারাপদ স্যার, দুজনেই ইংরেজি প্রফেসর ছিলেন। যখন আমাকে কোনো প্রশ্ন ধরতেন আমি ইংলিশে উত্তর দিতাম, তারা আমাকে অনুপ্রাণিত করত এবং উৎসাহ দিত। আমি ইংরেজি শেখার প্রতি তখন থেকেই খুব ইচ্ছা পোষণ করি এবং মাঝে মধ্যে ইংলিশে কথা বলি। সকল ছাত্রছাত্রী আমার ক্লাসের শ্রেণীর সবাই আমাকে ইংলিশ ম্যান করে খেপাতো, কিন্তু আমি ওটা মনে করতাম না। আমি মনে করতাম যে to give up hesitation is very very essential to learn English. If anyone want to learn English, at first he will have to be give up hesitation. আমি ইতস্তত বোধ করতাম না, আমি একে অপরের সাথে ইংলিশে কথা বলতাম। আমি যখন after passing the B A examination, at first I joined Alimuddin Osman Gani উচ্চ বিদ্যালয় রান্ধুনিবাড়ি, এখানে আমি চাকরি নেই। এক বছর চাকরি করার পরপরই চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে ইংরেজি শিক্ষকের সার্কুলার দেন। আমি ছিয়ানব্বই সনে চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে যোগদান করি। কিন্তু আমার মনে খুব ইচ্ছা আমি ইংলিশে এম এ করব, কিন্তু ইংলিশে এম এ করার সুযোগ আমার হয় না। আমি সাতানব্বই সনে চাকরি পাওয়ার পর পরই বিবাহ করি। আমার ওয়াইফ মোসাম্মদ রিনা খাতুন, তিনি রান্ধুনিবাড়ি আলিমুদ্দিন ওসমান গনি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। আমরা দুজনই সেকেন্ডারি স্কুল টিচার।
সাংসারিক ঝামেলা এবং ইংরাজি স্যার হিসাবে অনেক জনপ্রিয়তা হওয়ার পরে ছাত্র সংখ্যা প্রতিদিনই বাড়ে। প্রাইভেট পড়ানোর চাপে থেকে আমার ইংলিশে এম এ করা হয় না, কিন্তু আমার মনে খুব ইচ্ছা আকাঙ্ক্ষা যে আমি ইংলিশে এম এ করব। আমি একশো মার্ক ইংরাজি নিয়ে বিএ পাস করার দরুন ইংলিশে এম এ করতে পারি না। তারপর আমি সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে সার্টিফিকেট কোর্সে ভর্তি হই। যেদিন পরীক্ষা ওই দিন আমার বাড়ি নদীতে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে আমি আর পরীক্ষাতে যোগদান করতে পারি না। পরবর্তীতে আমি উনিশশো চোদ্দো সনে আবার সার্টিফিকেট কোর্সে ভর্তি ভর্তি হয়ে দেখি যে সিলেবাস পরিবর্তন হয়েছে, এই ছয়শো মার্ক তিন বছরে পাশ করতে হবে। আমরা আটচল্লিশ জন ভর্তি হই। আটচল্লিশ জন ভর্তি হওয়ার পরে পরীক্ষায় ঝরে পড়তে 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 আমরা মাত্র তিনজন টিকে থাকি। তিনজনের ভিতরে দুইজন সার্টিফিকেট কোর্স কমপ্লিট করি। কমপ্লিট করার পরে বগুড়া আজিজুল হক কলেজে গিয়ে প্রিভিয়াসে ভর্তি হই নয়শো মার্ক ইংরেজি নিয়ে। বগুড়া আজিজুল হক আজিজুল হক কলেজ থেকে ইংলিশে প্রিভিয়াস কমপ্লিট করার পরে সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে, সরকারি কলেজে এম এ ভর্তি হই, ইংলিশে এম এ। এখানে আটশো মার্ক ইংলিশে পাস করার পরে দুই হাজার একুশ সনে আমার হলো সেশন জটের কারণে দুই হাজার একুশ সনে আমার ইংলিশে এম এ সেকেন্ড ক্লাস হয়। At present I am an English teacher in M A Choubari Islamia উচ্চ বিদ্যালয়ে আমি ইংরাজি শিক্ষক হিসেবে চাকরিরত আছি। স্মৃতিবিজড়িতের কথার ভিতরে আমি যখন মেট্রিক পরীক্ষা দিব, মেট্রিক পরীক্ষার সময় আমি যে স্যারের কাছে প্রাইভেট করতাম, ওই স্যার ঈদের আগে আমাকে টাকার জন্য খুব চাপ দেয়। চাপ দিলে আমি এবং আমার বোন দুজনই প্রাইভেট পড়ি, কিন্তু ঈদের আগে টাকা দুজনের হয়তো তিনশো টাকা আমি নিয়ে একশো টাকা স্যারকে দেই। দিলে স্যার টাকা ডেল দে ফেল দেয়। ফেল দিলে আমি বাড়িতে গিয়ে একটা মুরগি ছিল ডিমের উপরে বসা, আমি সেই মুরগিটা বিক্রি করে টাকা এনে স্যারকে শোধ করি। কিন্তু আমি ভাবতাম যে আমি আর প্রাইভেট করবো না, কিন্তু আমি তা করিনি। যদি করতাম তাহলে আমি আজ ইংলিশে এম এ পাস করতাম না, আর আমার স্যারও আমাকে অনুপ্রাণিত করতো না। আমি আজকে এই চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে চাকরি করারও সক্ষম হতাম না। তবে আমাকে খুব কষ্ট করেই জীবন পরিচালিত করতে হয়েছে। বর্তমানে আমি সিরাজগঞ্জ স্টেডিয়াম রোডে নিজস্ব বাসায় করেছি, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা হয়েছে। দুইজন ছেলে মেয়ে দুই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এ নিয়ে আমি খুব গর্বিত।
আমি চাই যে আমার মতো কষ্ট করে আপনারা ছেলে মেয়েকে হোক আর নিজে হোক সম্মুখের দিকে এগিয়ে যান। দারিদ্রতা মানুষকে পড়াশোনা দাবিয়ে রাখতে পারে না। ইচ্ছা শক্তি মানুষের প্রবল। যদি একজনের ইচ্ছা থাকে তাহলে সে কাজ করতে পারে। কাজেই বলে যে where there is will there is a way. ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা ছাড়া কোনো কাজই হয় না। English has a maxim, stone speaks with meditation. ইংরেজিতে একটি প্রবাদ আছে, পাথর সাধনায় পাথরও কথা বলে। Go on your meditation, you will automatically achieve genius. সাধনা করে যাও, প্রতিভা এমনি ধরা দিবে। তাই সাধনাময়ী হওয়া সকলেরই উচিত। Without being industrious, none can prosper in life. So all of you will be very medi- meditation, will be very Mediterranean. English is a royal subject. If anyone study in English, he must be rich in her or his later life. ইংরেজি শিক্ষক হিসেবে আমি যথেষ্ট ছাত্রছাত্রী পড়িয়ে প্রচুর টাকা উপার্জন করেছি। অনেক জমি আল্লাহ আমাকে কেনার জন্য সামর্থ্য দিয়েছে। কাজেই আমি চাই যে যারা শিক্ষিত অভিভাবক আছেন তারা ছেলে মেয়েদেরকে ইংরেজি শিক্ষায় পারদর্শী করবেন, ইংলিশে অনুপ্রাণিত করবেন, যাতে ইংরেজি শিখে তারা মানুষের মতো মানুষ হতে পারে। Without learn English, without learning English, none can prosper in life. So I earnestly request the guardians uh, in our country, all of you will be very enthusiastic to learn your children English. The student of today is the citizen of tomorrow. But it is a matter of great regret that the present students is totally backward in English. They are not interested to learn English. For that reason, their future life is totally down. This is my assumption. If they study English very seriously, they will be become forward in their later life. আপনার যে প্রোগ্রাম, এ প্রোগ্রাম খুবই ভালো একটা দিক নির্দেশনা। আপনার প্রোগ্রাম দেখে, আপনার প্রোগ্রাম শুনে আগামী প্রজন্মের যারা শিক্ষার্থী আছেন তারা অনুপ্রাণিত হবে স্যারদের কথা শুনে। তারা অবশ্যই এই কথার মাধ্যমে একটা উচিত শিক্ষা পাবে। সে উচিত শিক্ষার দ্বারাই তারা সম্মুখের দিকে এগিয়ে যাবে এবং তারা আগ্রহী হবে ইংরেজি শেখার জন্য এবং নতুন পদ্ধতির যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এগুলো শেখার জন্য তারা আগ্রহী হবে। প্রিয় দর্শক যারা আছেন, আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকেই বলছি যে একজন দরিদ্র ছেলে মেয়েই পারে একজন বড় উচ্চ শিক্ষিত হতে। যারা দরিদ্র তার মধ্য দিয়ে, দারিদ্রতার মধ্য দিয়ে মানুষ হয়, তারাই একমাত্র মনে রাখতে পারে জীবনের সব স্মৃতি বিজড়িত কথাগুলো। তারাই পারে মানুষের মানুষকে দিতে ভালোবাসা। প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন। Finally desiring dua for me so that I can teach the student basically and methodically and can lead my later life uh, happily. And finally desiring dua for my children Zubaid Alam Jerin and Zubair Hossain. They can uh, reach their goal by studying seriously in their student life. Thank you all.
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটিতে আপনারা যারা নিয়মিত দর্শক আছেন তাদের তারা কিন্তু কখনোই মিস করবেন না এই এই প্রোগ্রামগুলো। পার্ট বাই পার্ট আমাদের পর্ব দেওয়া থাকে। আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন, আপনারা আশেপাশে যারা ঝরে পড়া শিক্ষার্থীগণ আছেন তারা তাদেরকে দেখতে বলবেন, তাদের পরিবারকে দেখতে বলবেন, দেখবেন যে এখান থেকে কিছু অনুপ্রাণিত হবেন। আজকে যে আমার কাছে যে শিক্ষক মহোদয়টি কথা বললেন, এটি কিন্তু একটিবার ভেবে দেখেছেন কি তিনি কিভাবে কোন প্রতিকূলতা থেকে আজকে এই পর্যায়ে চলে এসেছেন? যে শিক্ষক তিনি নিজে প্রাইভেট পড়েছেন শিক্ষা জীবনে, অথচ বেতন দিতে পারেননি, সে কিন্তু আজকে একটা ইংলিশ টিচার। That's enough. অনেক কিছু। শিক্ষকতা পেশা মহান। শিক্ষকতা পেশায় আপনি যদি সারা জীবন আলটিমেটলি মানুষের ভালোবাসা পেতে চান, অবশ্যই কিন্তু শিক্ষকতা পেশাটাকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ভালো ভালো সাবজেক্ট কিন্তু এখন ওভারঅল হয়ে আসছে। তো সেই কামনায় শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি দেখতে নিয়মিত চোখ রাখুন ডিটি আমিরুল ইসলাম ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। Thank you sir.
Thank you sir.